আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। অনেকেই আমাকে সেনাবাহিনী সম্পর্কে অনেক প্রশ্ন করে থাকেন। অনেকেই জানতে চান যে সেনাবাহিনীতে আসলে কি হচ্ছে। কেউ কেউ খুব স্পেসিফিক জিজ্ঞেস করেছেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার নাকি বন্দী, জামাত নাকি এই তাদের একজন প্রাক্তন সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার আজমি তার সহায়তায় ক্ষমতা দখল করতে যাচ্ছে। আবার অনেকে বলেন যে ওয়াকার কি সামরিক শাসন জারি করবে বা ওয়াকার বা সেনা ব্যাকড কোনো তত্ত্বাবধায়ক সরকার আসবে। তো এই রকমের নানামুখী প্রশ্নে এবং ক্যান্টনমেন্টের পরিস্থিতি যে স্বাভাবিক নেই এটা বুঝতে কারো অসুবিধা হয় না। পরিস্থিতি থমথমে, পরিস্থিতি গুমোট, পরিস্থিতি যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। কিন্তু যেহেতু আমার কাছে প্রশ্নগুলো এসেছে, আমি এই সংক্ষিপ্ত পর্বে প্রশ্নগুলোর উত্তর বরং দিই, আর তেমন বিশ্লেষণে আজকে যাব না। যেমন একটা ধারণা দেওয়া হয় যে সেনাবাহিনীতে বোধহয় জামাত হিজবুত তাহরির ভর্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা পক্ষের সেনা কর্মকর্তার সংখ্যা কম। এটি একটি ভ্রান্ত ধারণা এবং এটি একটি সুপরিকল্পিত অপপ্রচার। মনে রাখবেন যে মুক্তিযুদ্ধের পক্ষের একটি সরকার গত 16 বছরের মতো ক্ষমতায় ছিল এবং তাদের সময়ে তাদের যে প্রমোশন, রিক্রুটমেন্ট, এখানে একটা ফিল্ট্রেশন ছিল। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে প্রমোট করা হয়েছে, যদিও সবখানে করা হয়নি, কিছু কিছু বিষয়ে সমালোচনা আছে। তারপরেও মনে রাখবেন যে সেনাবাহিনীতে, বর্তমান সেনাবাহিনীতে 70%-এর বেশি হলো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং এর বাইরে আছে যারা খুব প্রফেশনাল, যারা কোনো দল বা কোনো পক্ষে যেতে চায় না, তারাও এখন এই মুক্তিযুদ্ধের পক্ষের অংশের সাথে সুর মিলিয়েছে। কারণ সেনাবাহিনী, ওয়াকার যেভাবে সেনাবাহিনীকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন, তাতে প্রফেশনাল অংশটা এটা খুব বেশি পছন্দ করছে না। সুতরাং সেনাবাহিনী মানেই জামাত, সেনাবাহিনী মানেই Hizb ut Tahrir, this is a propaganda. মনে রাখবেন যে এটা একটা অসত্য, এটা সত্যি না এবং এটা ইচ্ছে করে এই প্রোপাগান্ডাটা ছড়ানো হয় এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য। সামরিক বেসামরিক সবখানে এই বিভ্রান্তিটা তারা সরাচ্ছে। সুতরাং don't pay heed to this propaganda. এরপরে হলো যে জেনারেল ওয়াকার কি সামরিক শাসন জারি করে ক্ষমতা নেবেন কিনা, এটাও খুব স্পষ্ট করে আমি আপনাদের জানিয়ে দিতে চাই। এমনকি জেনারেল ওয়াকার নিজেও তার ঘনিষ্ঠজনদের বারবার বলেছেন যে তিনি কোনো অবস্থায় ক্ষমতা নেবেন না। তিনি বিভিন্ন বক্তৃতাও বলেছেন তিনি ক্ষমতা নেবেন না। এটা সত্যি, তিনি ক্ষমতা নেবেন না। হয় তার ক্ষমতা নেবার মতো হ্যাডম নেই, অথবা তার অন্য কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে। তিনি নিজে রাজনীতি না করলেও আপনারা জানেন যে তিনি একটি রাজনৈতিক ধারার সমর্থক এবং সেটি হলো জামায়াতে ইসলামী। তিনি ছাত্র জীবন থেকে এই জামায়াতে ইসলামীর সাথে সম্পৃক্ত। আর্মিতে গিয়েও তিনি প্রকাশ্যে হয়তো সেভাবে তৎপরতা না চালাতে পারলেও তিনি এই যে জামাতের গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমির খুব ঘনিষ্ঠ ছিলেন। সুতরাং তিনি চাইবেন সেনাপ্রধান হিসেবে জামাতকে যদি পারেন তিনি ক্ষমতায় আনার জন্য সহায়তা করবেন। সুতরাং তার পক্ষে সামরিক শাসন জারি করা সম্ভব না। সেনাবাহিনীর ভেতরে বিশেষ করে এই আইসিটিতে যে মামলাটা করা হয়েছে এবং যেখানে 25 জন সেনা কর্মকর্তাকে আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, এই ঘটনায় সেনাবাহিনীর মধ্যে যে তীব্র প্রতিক্রিয়া হয়েছিল সেখান থেকেও সেনাবাহিনীর একটা বড় অংশ তারা মনে করেছিল যে জেনারেল ওয়াকার এই মুহূর্তে সেনাবাহিনীর সম্মান রক্ষার্থে, বাংলাদেশকে রক্ষার্থে, বাংলাদেশকে জঙ্গি ও সন্ত্রাসীদের হাত থেকে রক্ষার্থে একটা ভূমিকা রাখবেন, কিন্তু সেই ভূমিকাটি তিনি রাখেননি। তাকে বলা হয়েছিল, তাকে অনুরোধ করেছিল অনেক সেনা অফিসার, সিনিয়র এবং মিড লেভেল অফিসার তার সাথে দেখা করে তাকে অনুরোধ করেছিল যে he should intervene, he didn't agree, তিনি রাজি হয়নি। আরো স্পেসিফিক ভাবে 10-12 জন সেনা কর্মকর্তাও তার কাছে গিয়েছিলেন এবং তাকে বলেছেন যে স্যার, সেনাবাহিনী এবং দেশ দুটোকেই রক্ষার ঐতিহাসিক দায়িত্ব আপনার উপরে পড়েছে, আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন বাংলাদেশ সেনাবাহিনী আপনার পেছনে থাকবে। তিনি চুপ করে শুনেছেন, কিন্তু তিনি কোনো রিয়াকশন দেননি। ঘনিষ্ঠ মহলে তিনি বলেছেন যে আমি হার্টের রোগী, আমি অসুস্থ হয়ে পড়ছি, এত চাপ তো আমি নিতে পারছি না, কি ঝামেলার মধ্যে আমি পড়লাম। এবং এমনও হয়েছে যে রাত 1টা পর্যন্ত জেনারেল ওয়াকার তার অফিসে মিটিং করেছেন, একের পর এক মিটিং করেছেন। সেনাবাহিনীর অনেকগুলো গ্রুপ ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে তার সাথে মিটিং করেছেন। ফয়জুরের নেতৃত্বে একটা গ্রুপ, অমুকের নেতৃত্বে একটা গ্রুপ, তমুকের নেতৃত্বে একটা গ্রুপ। এর বাইরেও তিনি অনেক গ্রুপের সাথে মিটিং করেছেন এবং রাত 1টা পর্যন্ত মিটিং করেছেন। তো কিন্তু তিনি শুধু শোনেন, কিন্তু তিনি কোনো কাজ করেন না। তার মনের ভেতরে কি লুকিয়ে আছে সেটা তিনি জানেন এবং ঈশ্বর জানেন, এবং আমাদের যতটুকু ধারণা সেটা হলো জামাত বিরোধী, এবং তিনি জামাতের লক্ষ্যেই কাজগুলো করছেন। এখন আরো অনেক কিছুই শোনা যাচ্ছে যে আমাদের একটা ধারণা ছিল যে সেনাবাহিনী বোধহয় জাতিসংঘ শান্তি মিশনে তাদের পার্টিসিপেশনটা এনশিওর করার জন্য জুলাই আগস্টে জেনারেল ওয়াকার একটা স্ট্যান্ড নিয়েছিলেন। কিন্তু আজকে আমরা দেখলাম যে জাতিসংঘের একটা দেশ থেকে পুরা পুলিশের একটা কন্টিনজেন্ট, বাংলাদেশি কন্টিনজেন্ট ফেরত পাঠাচ্ছে, যেখানে জাতিসংঘে ইউএন পিস কিপিং মিশনের বাজেট কার্টেল হয়েছে, 1/4 বাজেট কমে গেছে। সেখানে অন্য অন্য দেশ যেগুলো ছিল, সোমালিয়ার, মানে ওই দেখা যাচ্ছে অন্য দেশের আনুপাতিক হারে নাম্বার কমিয়েছে 25% বা এরকম, আর বাংলাদেশে 100% ব্যাক করাই দিচ্ছে পুলিশের কন্টিনজেন্টটাকে। তার মানে বাংলাদেশ ওই 25% কার্টেল হলেও বাংলাদেশের জন্য এটা আরো বেশি কার্টেল হচ্ছে, বাংলাদেশের জন্য খুব বেশি সুবিধা নেই। এদিকে যেসব সেনা কর্মকর্তা বর্তমানে ক্যান্টনমেন্টের অফিসার্স মেসে বন্দী রয়েছেন, তাদের ওয়াইফরা গত পরশুদিন আবার দেখা করেছিলেন জেনারেল ওয়াকারের সাথে এবং তারা জেনারেল ওয়াকারকে এই তাদের স্বামীদের ব্যাপারে একটা ব্যবস্থা নিতে বলে অনুরোধ করেছেন। কিন্তু সেখানেও জেনারেল ওয়াকার সেই একই, মানে তিনি শোনাউল্লাহ, তিনি শুনে যান, কোনো কথা বলেন না এবং কোনো অ্যাকশন তো নেনই না। সুতরাং ভাবিদের মধ্যে, ক্যান্টনমেন্টে ভাবিদের মধ্যে একটা ক্ষোভ দানা বাঁধতে শুরু করেছে এবং এইসব ঘটনায় জেনারেল ওয়াকার কিন্তু ভীষণ ভয় পেয়েছেন। তিনি আজকাল ক্যান্টনমেন্টের বাইরে যাচ্ছেন না, তার দেশের বাইরে ট্যুর ছিল সৌদি আরবে, সেটা যাননি, ভারতে যাওয়ার কথা ছিল, সেটা না যেয়ে অন্যদের পাঠিয়েছেন। এখন তিনি ক্যান্টনমেন্টেরই বাইরে যাচ্ছেন না, তিনি একেবারে তার বাসা এবং অফিসে থাকেন এবং তার নিরাপত্তা বাড়িয়েছেন। তার নিরাপত্তার জন্য তিনি কমান্ডো অফিসারদের নিয়োগ করেছেন এই জালালাবাদ সিলেট ক্যান্টনমেন্ট থেকে এবং কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে স্পেশাল ট্রেন্ড কমান্ডো অফিসারদের তিনি নিয়ে এসেছেন এবং তিনি ভীষণ ভয়ে আছেন যে আসলে কি হবে না হবে। সো তার একটা হিডেন এজেন্ডা আছে, মিশন আছে জামাতকে ক্ষমতায় আনার, সেটা একদিকে যেমন তেমন তিনি আবার ওদিকে ভারত বলেন বা অন্যান্য অনেক রাজনৈতিক শক্তি তাকে আর বিশ্বাস করে না। এমনকি আমেরিকা, তিনি বলতেন যে আমেরিকার বাইরে আমি যেতে পারবো না, কিন্তু সেই আমেরিকাও এখন আর তাকে খুব একটা রিলাই করছে না। আমেরিকা ভারতের সাথে মিলে বাংলাদেশের ব্যাপারে কোনো কিছু হয়তো সিদ্ধান্ত নেবে এবং ভেতরে যারা বিভিন্ন সময়ে জেনারেল ওয়াকারের সাথে দেখা করেছে, জেনারেল ওয়াকারকে স্টেপ ইন করতে বলেছে বা অ্যাটলিস্ট কোনো একটা কার্যকর ভূমিকা রাখতে বলেছে, তারাও কিন্তু ক্রমে ক্রমে মানে তারাও জোটবদ্ধ হচ্ছে, তারা ক্ষুব্ধ হচ্ছে এবং তারা সর্বশেষ জেনারেল ওয়াকারকে বলেছে যে sir, you should resign and go, আপনি কাউকে ভারপ্রাপ্ত সেনাপ্রধান করে চলে যান, then will take care of, এইটা পর্যন্ত তাকে বলা হয়েছে, কিন্তু সেখানেও তিনি কোনো কথা বলেননি। সুতরাং এই যে এতগুলো ক্ষোভ, এতগুলো অফিসারদের ক্ষোভ, এই এবং যে প্রতিকূল চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, যে কোনো দিন যে কোনো মুহূর্তে ঘটতে পারে। তবে যারা বলছেন যে জামাতের ব্রিগেডিয়ার আজমির সহায়তায় জামাতপন্থী সেনা কর্মকর্তারা ক্ষমতা নিচ্ছে, আর্মির ক্ষমতা নিচ্ছে এবং জেনারেল ওয়াকার এই মুহূর্তে গৃহবন্দী, তাদের এই তথ্যটি সঠিক না। জেনারেল ওয়াকার এই মুহূর্তে গৃহবন্দী না, কিন্তু তিনি স্বেচ্ছাবন্দী বলা যায়, নিজস্ব নিরাপত্তার ঘেরাটোপের মধ্যে নিজেকে আটকে রেখেছেন। সুতরাং ক্যান্টনমেন্টের ব্যাপারে চূড়ান্ত মন্তব্য করবার কিছু সময় আসেনি, কিন্তু আবার ক্যান্টনমেন্ট থেকে চোখও ফিরিয়ে রাখা যাবে না। Any day any time Anything may happen. প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো।
রাশিয়ার তেল কেনা বন্ধ করে দেবে ভারত, এমন দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সেই এক বাক্যে যেন কেঁপে উঠেছে আন্তর্জাতিক কূটনীতির চাকা। কারণ এই ঘোষণার পেছনে আছে শুধু তেল নয়, আছে রাশিয়া, ভারত, যুক্তরাষ্ট্রের স্বার্থের যুদ্ধ। আর তার ছায়া এসে পড়েছে দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও, বিশেষ করে বাংলাদেশে। প্রশ্নটা এখন বাংলাদেশে কে ক্ষমতায় থাকবে তা নয়, প্রশ্নটা হলো কোন শক্তি কার মাধ্যমে দক্ষিণ এশিয়ার প্রভাব বজায় রাখবে। যদি মোদি ট্রাম্পের সম্পর্ক আরও উষ্ণ হয়, তাহলে সেই উষ্ণতার প্রথম প্রতিফলন পড়বে ঢাকায়। মোদি এবং ট্রাম্পের হাসি যতই বাড়বে, Sheikh হাসিনার রিটার্ন কার্ড ততই উজ্জ্বল হবে। চলুন বিশ্লেষণ করি। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হতেই পশ্চিমা বিশ্ব মস্কোর ওপর লাগাতার নিষেধাজ্ঞা আরোপ করে। কিন্তু সেই নিষেধাজ্ঞার মাঝেও রাশিয়া তার তেল বিক্রি চালিয়ে যায় এক বিশেষ ছাড় মূল্যে এবং সবচেয়ে বড় ক্রেতা হয়ে ওঠে ভারত। মাত্র 3 বছরে রুশ তেল আমদানির পরিমাণ ভারতে বেড়ে যায় 0.2% থেকে 35%। অর্থাৎ রাশিয়ার তেল বিক্রির দ্বিতীয় বৃহত্তম বাজার হয়ে ওঠে নয়াদিল্লি। তবে ট্রাম্প প্রশাসন বিষয়টি সহজভাবে নেয়নি, কারণ ওয়াশিংটনের চোখে রাশিয়ার তেল বিক্রির টাকায় ইউক্রেন যুদ্ধের পুতিনের গোলাবারুদের অর্থ যোগান হয়। ফলে ট্রাম্পের নতুন অর্থনৈতিক শুল্ক নীতি ভারতের বিরুদ্ধে ব্যবহার করা হয়। ভারতীয় পণ্যের ওপর চাপানো হয় অতিরিক্ত 25% শুল্ক, মোট 50% পর্যন্ত। তারপর বুধবার হোয়াইট হাউসে প্রেস ব্রিফিংয়ে ট্রাম্প ঘোষণা করেন, মোদি আমাকে আশ্বাস দিয়েছেন ভারত আর রাশিয়া থেকে তেল কিনবে না। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের ক্রেতাদের স্বার্থ সুরক্ষিত রাখতেই ভারত অগ্রাধিকার দিয়ে থাকে। তেল কেনার ক্ষেত্রে এই বিষয়টি মাথায় রাখা হয় বলেও জানানো হয় ওই বিজ্ঞপ্তিতে। তবে ওই বিজ্ঞপ্তিতে কোথাও ট্রাম্প বা মার্কিন প্রেসিডেন্টের ওই দাবির প্রসঙ্গে সরাসরি কিছু বলা হয়নি। ফলে শুরু হয় জল্পনা, ট্রাম্প কি চাপ তৈরি করেছেন, নাকি সত্যি মোদি বন্ধুত্ব রক্ষায় রাশিয়ার তেল ছাড়ছেন? ভারত ও রাশিয়ার সম্পর্ক কেবল ব্যবসা নয়, ইতিহাসের সঙ্গেও জড়ানো। সোভিয়েত আমলে থেকেই দুদেশের সম্পর্ক ছিল বিশ্বাসের। ঠান্ডা যুদ্ধের সময় যখন যুক্তরাষ্ট্র পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল, তখনই মস্কো ছিল ভারতের অবিচল মিত্র। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সময় সোভিয়েত ইউনিয়ন ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সমর্থক। তাই দিল্লি মস্কো সম্পর্ক মানেই কেবল কূটনীতি নয়, এক ধরনের ঐতিহাসিক বন্ধনও। কিন্তু আজ সেই বন্ধন ফাটল ধরাতে চাইছেন ট্রাম্প, কারণ তার লক্ষ্য শুধু রাশিয়াকে কোণঠাসা করা নয়, ভারতকেও যুক্তরাষ্ট্র নির্ভর জ্বালানি নীতিতে আনা। আর সেই সমীকরণেই ঢুকে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের রাজনীতিতে যুক্তরাষ্ট্র এখন আগের চেয়ে বেশি সক্রিয়। ওয়াশিংটন চায় দক্ষিণ এশিয়ার এমন এক সরকার যারা মানবাধিকার, গণতন্ত্র আর মুক্তবাজার নীতিতে অনুগত থাকবে যুক্তরাষ্ট্রের। Sheikh Hasina সরকারের পতনের পর যেভাবে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এলো, তা যুক্তরাষ্ট্রের নীরব সমর্থন ছাড়া সম্ভব ছিল না। বিশ্লেষকরা বলছেন, ওয়াশিংটন এই অঞ্চলে বেইজিংয়ের প্রভাব ঠেকাতে বাংলাদেশকে একটি নতুন পরীক্ষাগারে পরিণত করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি ভারত এবার যুক্তরাষ্ট্রের তেলের বাজারে ঝুঁকে পড়ে, তাহলে কি আমেরিকা ভারতের কাছ থেকে বাংলাদেশের ইস্যুতে রাজনৈতিক আনুগত্য চাইবে? রাশিয়ার তেল ত্যাগ মানে শুধু অর্থনৈতিক নয়, এই এক ভূ রাজনৈতিক মোড়। ভারত যদি যুক্তরাষ্ট্রের এশিয়া প্যাসিফিক ব্লকে ঢুকে পড়ে, তাহলে দক্ষিণ এশিয়া তার অবস্থান আরও শক্ত হবে। আর তখন বাংলাদেশে মার্কিন অবস্থানও ভারতের দৃষ্টিকোণ থেকে নির্ধারিত হতে পারে। ভারত কখনো চায়নি বাংলাদেশে একটি সম্পূর্ণ আমেরিকান নির্ভর সরকার গড়ে উঠুক, কারণ সেটি মানে হবে ঢাকা থেকে দিল্লির কানে নয়, বার্তা পৌঁছাবে সরাসরি ওয়াশিংটনে। তবে যদি ট্রাম্পের প্রশাসনের সঙ্গে মোদির সম্পর্ক উষ্ণ হয়, তাহলে ভারতের এই ভয় কিছুটা কমতে পারে, কারণ যুক্তরাষ্ট্র তখন ভারতকেই দক্ষিণ এশিয়ার প্রধান স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে দেখবে। অর্থাৎ ইউনূস সরকার তখন আমেরিকার নয়, ভারতের মাধ্যমেই ম্যানেজ হতে পারে। বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য তখন নতুন এক সমীকরণে দাঁড়াবে, যেখানে ভারত থাকবে কেন্দ্রবিন্দুতে আর ওয়াশিংটন হবে তার পৃষ্ঠপোষক। এখন প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতিতে Sheikh হাসিনার ভবিষ্যৎ কি হতে পারে? ভারতের চোখে Sheikh Hasina মানে স্থিতিশীলতা, আর যুক্তরাষ্ট্রের চোখে তিনি একসময় ছিলেন এক নায়ক। এই দুই দৃষ্টিভঙ্গির মধ্যে ভারসাম্য না থাকায় Sheikh হাসিনার পতনের পর দিল্লি এবং ওয়াশিংটনের পথ আলাদা হয়ে যায়। কিন্তু ট্রাম্প এখন যেভাবে ভারতকে কৌশলগতভাবে পাশে টানছেন, রাশিয়া তেল বন্ধ থেকে শুরু করে এশিয়া প্যাসিফিক ব্লক পর্যন্ত, তাতে স্পষ্ট যুক্তরাষ্ট্র আবার ভারতের সঙ্গে কৌশলগত মিত্রতায় ফিরছে। এই সম্পর্ক যত উষ্ণ হবে, ততই বাংলাদেশে যুক্তরাষ্ট্রের অবস্থান ভারতের দৃষ্টিভঙ্গির কাছে নরম হয়ে যাবে। কারণ দক্ষিণ এশিয়ায় এখন মার্কিন প্রভাব ধরে রাখার একমাত্র উপায় হলো ভারতের মাধ্যমে পরোক্ষ নিয়ন্ত্রণ।
আর এখানে Sheikh Hasina ফিরে আসতে পারেন একটি গণতন্ত্র মডেলের প্রতীক হয়ে, অর্থাৎ তিনি থাকবেন কিন্তু ওয়াশিংটনের পরামর্শ মানবেন, দিল্লি থাকবে তার গ্যারেন্টার, আর যুক্তরাষ্ট্র পাবে চীনের দিকে না ঘেঁষা বাংলাদেশের প্রতিশ্রুতি। ডক্টর ইউনূসের সরকার এখনো স্থিতিশীল নয়, প্রশাসন বিভক্ত, অর্থনীতির টালমাটাল, এমনকি আন্তর্জাতিক সংস্থাগুলোও আস্থা এখনো পুরোপুরি ফিরে আসেনি। এই অবস্থায় ওয়াশিংটন বুঝতে পেরেছে যে একজন অভিজ্ঞ, নিয়ন্ত্রণে দক্ষ রাজনীতিবিদ ছাড়া বাংলাদেশের বাস্তব রাজনীতি সামলানো যাবে না। সেখানে দিল্লি পরামর্শ দিতে পারে, তোমরা যদি বাংলাদেশে স্থিতিশীলতা চাও তাহলে Sheikh হাসিনাকে ফিরিয়ে আনা ছাড়া বিকল্প নেই। এই যুক্তি ট্রাম্প প্রশাসনের জন্য যুক্তিসঙ্গত, কারণ দক্ষিণ এশিয়ায় এখন চীনের প্রভাব রুখতে তাদের দরকার একটি stable partnership bloc Bharat, Japan, Bangladesh, আর Sheikh Hasina সেই ব্লকের পরীক্ষিত অংশ। এই মুহূর্তে তাই Sheikh হাসিনার নাম কেবল বাংলাদেশের রাজনীতি নয়, দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির প্রধান মুদ্রা। মোদি ও ট্রাম্পের হাসি যত বাড়বে, Sheikh হাসিনার রিটার্ন কার্ড ততই উজ্জ্বল হবে। এটাই নতুন বাস্তবতা, যেখানে তেলের কূটনীতি এক নেত্রীর ভাগ্যরেখাও লিখে দিতে পারে। আপনি কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।